Welcome to my channel, আমি মহারাজারা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। খাদানের তরফ থেকে আর কি কি চমক আসতে পারে বলে আমাদের ধারণা এবং আর কি আসতে পারে ইন ফিউচার। দেখো, গান বলো, টিজার টু বলো, বা ইন ফিউচার এই যে জিনিসপত্রগুলো বা ট্রেলার, এগুলো তো দেরি আছে ভাই। মানে দেরি আছে বলতে এখন কবে আসবে, কি আসবে না আসবে সেগুলো তো আমরা এক্স্যাক্টলি জানি না, কোথায় আসবে কী হবে এগুলো জানি না। কিন্তু মেনলি যেটা আমরা জানি যে আমাদের যেটা চোখের সামনে ক্লিয়ারলি পিকচার রয়েছে সেগুলো কিন্তু আমার মনে হয় যে সেগুলোও কিন্তু আসতে চলেছে। মানে আমরা যে যে জিনিসপত্রগুলো জানি যে হ্যাঁ টিজার টু ধরো আসবে এটা জানি, বা কোথাও গিয়ে আমরা গান আসবে এটা জানি, এইগুলো জানি যেরকম, সেরকম আমরা না জানা কিছুও কিন্তু চোখের সামনেই রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ব্যাপারটা এরকম। যাই হোক, খাদান নিয়ে আমরা আলোচনা করব। তো চলো বিষয়টা আলো মানে আলোচনার থেকে একটুখানি জায়গাটায় এগোনো উচিত এবং এক্সাইটেড লাগা উচিত। দেখো, দেবদা কিন্তু back to back character poster নিয়ে এসছে প্রতিটা ক্যারেক্টারের, কিন্তু আমাদের সবথেকে বড় কথা হচ্ছে এখনও কিন্তু যে দুটো ক্যারেক্টারের ক্যারেক্টার পোস্টার প্রপারলি আসেনি, সেটা হচ্ছে দেবদার ক্যারেক্টারের ক্যারেক্টার পোস্টার আসেনি এবং যিশুদার ক্যারেক্টারের ক্যারেক্টার পোস্টার আসেনি। এই দুটো ক্যারেক্টারের ক্যারেক্টার পোস্টার আসেনি। তোমরা ভাবছো যিশুদার ক্যারেক্টারের ক্যারেক্টার পোস্টার কী হবে, জয়গুরু আমরা দেখতে পাবো সেই জিনিসটাই? না বন্ধুরা, এখানেই একটা গল্প মানে বড় চমক আছে আর কি। বন্ধুরা, যারা ফেসবুকে খাদানের শুটিং দেখেছে বা বিভিন্ন জায়গায় এখনও রয়েছে, সেখানে যিশুদার আর একটা লুক আছে যেটা আমি জাস্ট রিভিলই করতে চাই না, আমি তো রিভিল করতেও চাই না এবং আমার মনে হয় ফেসবুকে এখন আর দেখতেও পাবে না। তো ওই লুকটা সম্ভবত একটা ক্যারেক্টার পোস্টারের মাধ্যম দিয়ে আনা হতে পারে সম্ভবত, এবং জয়গুরু একটা লুক তো আনা হবেই, মানে যেটা একদম মানে ওই মাদল নিয়ে বা যেটাকে যে খোল করতাল নিয়ে যে মানে লুকটা রয়েছে, যেটা বড় চুল নিয়ে, সে লুকটা তো আনা হবে। দেবদার ক্ষেত্রেও কিন্তু দুটো লুক রয়েছে, একটা বাবাদেবের লুক, একটা ছেলেদেবের লুক। দুটো লুকই কিন্তু আমরা কম বেশি দেখেছি, মানে ছেলেদেবের একটা সেই মানে চপার নিয়ে হাতে পুরো রক্ত জামা দিয়ে সেই লুকটা একটা দেখেছি, এবং বাবাদেবের তো মাল্টিপল লুকস দেখেছি, মাল্টিপল জায়গায় আমরা বাবাদেবকে দেখেছি। বাবাদেবই বেশি হাইলাইটেড হয়ে রয়েছে এখন আমাদের চোখের সামনে। আমার মনে হয় ছেলেদেবেরও একটা লুক আসতে চলেছে। ইয়েস বন্ধুরা, এই লুকটা হয়তো আমরা দেখিনি এর আগে কোথাও, মানে একটা নতুন ক্যারেক্টার পোস্টার ছেলেদেবের আনা উচিত, আমার এটা মনে হয়। এবং এই চমকগুলো হয়তো বড় চমক, সবথেকে বড় চমক খাদান রিলেটেড, মানে যিশুদার একটা সেকেন্ড লুক, যেটা অন্য একটা লুক যেটা আমাদের এখনও সামনে আসেনি, সেই লুকটা ধরো দেওয়া হলো বা না দেওয়া হলো, সেটা পুরোপুরি লুকিয়ে রাখা হলো সিনেমার জন্য। আর ছেলেদেবের একটা লুক, ছেলেদেব তো আমরা দেখেছি অলরেডি, মানে রাজা রাজা গানে নাচতে দেখেছি, সেটা কিন্তু ছেলেদেবের লুক। তো ছেলেদেবের একটা আলাদা লুক, মানে ওরকম একটা ভয়ঙ্কর একটা, তো ওই মানে র্যাপ আপ পোস্টারটা ঘ্যামা হয়েছিল, তো র্যাপ আপ পোস্টারের মতন করে একটা মারাত্মক একটা লুক, সেটা হয়তো একটা আরেকটা ক্যারেক্টার পোস্টারের মাধ্যমে আসতে পারে। কারণ অলমোস্ট আমরা সবারই লুক কম বেশি দেখে ফেলেছি, মানে যারা ইম্পর্টেন্ট ক্যারেক্টার্সে রয়েছে। ও বাই the way, এখনও পার্থসারথী বলো বা রাজা দত্ত বা সুমিত গাঙ্গুলি, এদেরকে যদি আলাদা করে লুক দেওয়ার কথা ভাবে বা এদেরকে যদি ক্যারেক্টার পোস্টারে আনার কথা ভাবে, সেটাও তারা করতে পারে। কিন্তু I don't know এদের চরিত্রগুলো কতটা ইম্পর্টেন্ট এবং এরা কতটা মানে মানে একটা পোস্টার পাওয়ার যোগ্য, মানে আলাদা করে একটা ক্যারেক্টার পোস্টার, বুঝলে তো? সেইটা এখন দেখার বিষয় হবে। তবে এই প্রতিদিন এগারোটা থেকে বারোটা এই টাইম পিরিয়ডটা আমরা মুখিয়ে বসে থাকি যে কী পোস্টার আসবে, আজকে কি কোনো পোস্টার আসবে, এই জিনিসটা কিন্তু হচ্ছে। আর KHADAAN নিয়ে চূড়ান্ত হাইপ উঠেছে, চূড়ান্ত ক্রেজ উঠেছে। KHADAAN যে ব্লকবাস্টার হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানুষের ভিতরে একটা উন্মাদনার সৃষ্টি হয়েছে KHADAAN নিয়ে। এবার দেখা যাক সেই উন্মাদনাটা আরও কোন লেভেলে যায়, কোন লেভেলে গিয়ে পৌঁছায়। দেবদা অলরেডি গ্রামেগঞ্জে প্রমোশন শুরু করছে, কালকেই তোমাদেরকে ভিডিও করে বলেছি যে রায়গঞ্জে যাচ্ছে দেবদা, একদম খবর দেখিয়ে তোমাদেরকে বলেছি। এছাড়াও নানান রকমের জিনিসপত্র হবে এবং গান টান ইত্যাদি পরবর্তীতে চলে আসবে, তো সেগুলো নিয়েও আমাদের খুব এক্সাইটমেন্ট রয়েছে যে next Dev Entertainment Ventures and Surinder Films কী নিয়ে আসে আমাদের জন্য, টিজার টু নাকি থার্ড সং, দেখা যাক। খুব এক্সাইটেড লাগছে। এবং যেটা বলার যে পোস্টারে আমি সত্যি বলছি ওই দুটো, মানে ছেলেদেবের একটা ভয়ঙ্কর লুক এবং যিশুদার সেকেন্ড লুক, যিশুদার সেকেন্ড লুকটা যদি লুকিয়েও রাখা হয়, সিনেমার জন্য তুলেও রাখা হয়, মানে ছেলেদেবের একটা ভয়ঙ্কর লুক, এইটা কিন্তু সবথেকে বড় চমক হতে পারে খাদানের জন্য। হয়তো তারা ক্যারেক্টার পোস্টারে রেখে দিল এবং হয়তো তারা ক্যারেক্টার পোস্টার নিয়ে আসতেই থাকলো প্রতিনিয়ত। এমনটাও তো হতে পারে যে রিলিজের লাস্ট উইক অবধিও তারা ক্যারেক্টার পোস্টার নিয়ে এলো। কেউ কিন্তু কিছু বলতে পারে না যে মানে দেবদা মানে can not predictable, মানে দেবদা মানে আনপ্রেডিক্টেবল একটা পার্সন এবং তার প্রমোশনটাও আনপ্রেডিক্টেবল। তো দেখা যাক, আমি খুব ওয়েট করে আছি যে কী কী নতুন রকমের হয়। এটা জাস্ট আমার ধারণা ছিল, আমার প্রেডিকশন ছিল যে এই এই জিনিসপত্রগুলোও কিন্তু চমক হিসেবে আসতে পারে। এবার তোমাদের কার কী মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।